নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে আবার একবার স্বাগত জানাচ্ছি। চড়ক আমাদের বাঙালির আবেগ। এই চড়ককে ঘিরে অনেক উপাচার, অনেক বীভৎসতা লক্ষ্য করা যায়। এই চড়কের ইতিহাস কি, কেন পালন করি, আর এই চড়কে এত বীভৎসতা কেন, এই সব কিছু জানতে হলে ডেসক্রিপশানে থাকা লিঙ্ক থেকে নেক্সট ভিডিওটি দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে 2025 সালে ভাইরাল হওয়া কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রথম ভিডিওটি যদি দেখেন আপনি চমকে উঠবেন। দেখুন, মুন্ডবিহীন অর্ধগলিত একটি পচা লাশকে নিয়ে একদল শৈবভক্ত কিভাবে উল্লাস করছেন। একটু অন্যরকম লাগছে না? আবার দ্বিতীয় ভিডিওটি দেখুন, এখানে কবর থেকে মুন্ডকে আলাদা করে নিয়ে আসা হচ্ছে উৎসব বা উপাচার পালন করার জন্য। এর পরের ভিডিওটি দেখুন, একটি বাচ্চা ছেলে সে শৈব ভক্ত হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার জন্য নিজের মাথার এদিক থেকে ওই দিক চাকু গেঁথে নিয়েছে। চোখ মুখটা দেখুন, কি করুন না, একটু অন্যরকম তো লাগছে। এগুলো কি ধর্মীয় উপাচার নাকি গোঁড়ামি? মতামত জানাতে কিন্তু আপনি ভুলবেন না কমেন্টে। এবার দেখে নেওয়া যাক পরের ভিডিওটি। এখানে চড়কের চরকি ঘুরতে গিয়ে ধপাস করে পড়ে বেশ কিছু জন আহত হলেন। হতেই পারে, দুর্ঘটনা ঘটতেই পারে, শৈব উপাচার বলে কথা। আচ্ছা, শিব কি এগুলো করতে বলেছে তার ভক্ত হিসেবে প্রমাণ করার জন্য? এরপরে ভিডিওতে যাওয়া যাক। একদল শৈব ভক্ত নিজেদেরকে আগুনে সমর্পণ করছেন, জ্বলন্ত চিতার মতন অগ্নির মধ্য দিয়ে ঝাঁপ দিয়ে উল্লাস করছেন। নেক্সট দেখা যাচ্ছে একটি মহিলা বা শৈব উপাসিকা, তিনি চড়কের চরকি ঘোরার জন্য পিঠের মধ্যে বড়শি গেঁথে তৈরি হচ্ছেন এবং ঘুরলেনও। সত্যি সাহসিকতা এবং ভক্তির প্রশংসা করতেই হচ্ছে। সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ভাইরাল যে ভিডিওটি হয়েছে সেটা হলো এই ভিডিওটি। ইনিও একজন শৈব উপাসিকা। নিজেকে প্রমাণ করার জন্য তিনি তার ভক্তির সেই লেভেলে পৌঁছে গেছেন যেখানে গিয়ে তিনি বড়শির কাঁটা গেঁথে এরকম চড়কের চরকিটা ঘুরেও নিলেন। সত্যি এটি প্রশংসার যোগ্য। এর পরের ভিডিও দেখুন, ইনি জীবের মধ্যে কাঁটা গেঁথে নিজেকে ভক্ত, শিব ভক্ত প্রমাণ করছে।
এরপরে ভিডিও দেখুন, যেখানে ইনি নিজেকে শৈব উপাসিকা প্রমাণ করার জন্য গালের এদিক থেকে এদিকে কাঁটা গেঁথে নিয়েছেন। এবং এই চড়ককে নিয়ে আরও অনেক ভিডিও আছে যেগুলো দেখলে আপনি চমকে উঠবেন। সর্বশেষ ভিডিও আমি আপনাদের কাছে রেখেছি পনিক বা বটি ঝাঁপ। এরকম পনিকের মতন ফালিতে এত উঁচু থেকে শৈব ভক্তরা ঝাঁপ দিচ্ছেন, যদিও বা কারোর কিছু ক্ষতি হচ্ছে না। আর এতগুলো ভিডিও দেখার পরে আপনার কি মনে হচ্ছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।